ঈদের আগের দিন রাত্রে অনেক ব্যস্ততা থাকে। আমি মেইনলি ডেজার্ট আইটেমগুলো ঈদের আগের দিন রাত্রেই কমপ্লিট করে রাখি। লাচ্ছা সেমাইটা বাদে বাকি সব ডেজার্ট আইটেম রাত্রে করে রাখি, তাই আমার রাত্রে একটু প্রেশার হয়ে যায়, কারণ রান্না করতে করতে অনেক রাত হয়ে যায়। তারপরে হাতে একটু মেহেন্দি দেওয়ার সময়ও থাকে না। রাত্রে যে রান্নাগুলো করব সেটা যদি সকাল সকাল একটু গুছিয়ে রাখা যায় তাহলে কাজগুলো অনেকটাই আগিয়ে যায়। আর তার জন্যেই আমি সকাল সকাল কিছু কাজ আগিয়ে রেখেছিলাম। আম্মুকে লিস্ট করে দিয়েছিলাম যে কি কি আনতে হবে, আম্মু সেই অনুযায়ী সব কিছু এনেছে। দুই পদের সেমাই, চিনি, কিশমিশ, বাদাম, দুধ, ঘি, বুটের ডাল, মানে রান্না করতে যা যা লাগে আর কি সব কিছুই এনে রেখেছে আম্মু। আর তাই ভাবলাম যে সেমাইটা ভেজে রেখে দেই, কারণ এই সব ভাজাভুজি আগে থেকে করে রাখলে সময়টা অনেকটা সেভ হয়। আর রান্নার সময় সব কিছু আগানো থাকলে কাজ করতে এমনিতেই অনেক সুবিধা হয়। ছোটবেলা থেকেই দুধ সেমাই আমরা এই কুলসন সেমাই দিয়েই খেয়ে এসেছি। তো এটাকে ভাজতে গেলে এটাকে ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, তাই আমি সেটা করে নিলাম। তারপরে এটাকে ভাজা শুরু করলাম। মিডিয়াম আঁচে রেখে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচে পুড়ে যাবে। এখানে আমি দুই পদের সেমাইয়ের জন্য সেমাই ভেজে রেখেছি। আমি সবসময় ভেজে সাথে সাথে গরম কড়াই থেকে এটাকে নামিয়ে রাখি ঠান্ডা হওয়ার জন্য। সেমাই ভেজে রেখেছি, এতেই আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। এখানে আমি জর্দা সেমাইয়ের জন্য আর দুধ সেমাইয়ের জন্য সেমাই ভেজে রেখেছি, আর পুডিংয়ের ব্যাটারটা তৈরি করে রেখেছি যাতে সহজেই আমি রান্না করতে পারি। তো আমার কাজ তো অনেকটা এগিয়ে গেল। তোমাদের কি খবর?